হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি পছন্দ করার জন্য অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets.
Healthcare Services Group Incorporated, ticker H C S G.
এই পর্যালোচনাটি দুই দুই আগস্ট দুই শূন্য দুই চার তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে।
GURU.Markets Healthcare Services Group Incorporated.
খের দুই পাঁচটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যা। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারে। আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে কর্পোরেশনের সমস্ত সূচক অধ্যয়ন করার প্রস্তাব করি। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এটি সব আমার কাজে অনেক সাহায্য করে। ভালো বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Healthcare Services Group Inc মূল্য শূন্য সাত আট বিলিয়ন। দুই ছয় তিন বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Healthcare Services Group Inc শূন্য দুই নয় আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য চার সাত বিলিয়ন। নয় চার বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Healthcare Services শূন্য পাঁচ শূন্য এক শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Healthcare Services Group Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দুই নয় আট শতাংশ। বি এর মান শূন্য পাঁচ শূন্য এক শতাংশ, যা শেয়ারবাজারের মূলধনের চেয়ে ছয় আট শতাংশ বেশি।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ শূন্য শূন্য চার দুই বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ইউন কোম্পানির মূলধনের আট নয় শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব ভালো দুই পয়েন্ট। মুনাফার সাথে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য দুই পাঁচ আট এর সাথে মিলে যা। তিন তিন ছয় এর একটি সাবক্যাটাগরির গড়, এটি সাবক্যাটাগরির গড় থেকে দুই তিন শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল তিন এক মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় চার সাত মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে পাঁচ তিন এক শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য পা। উপশ্রেণীর গড় হল এক তিন, যা উপশ্রেণীর তুলনায় ছয় দুই শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক ছয় আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব দুই পাঁচ আট শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় পাঁচ চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। মার্জিন হল এক আট শতাংশ, যার উপশ্রেণীর গড় তিন সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার আট সাত নয় আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের দুই আট পাঁচ দুই শতাংশ বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Healthcare Services Group Inc বরং অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ দুই তিন হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য ছয় নয় চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নাই ছয় সাত শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ শূন্য নয় হাজার ডলার। উপশ্রেণীতে গড়সহ দুই শূন্য ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নাই ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি লাভের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব পাঁচ শূন্য হাজার। উপশ্রেণীতে পাঁচ পাঁচ তিন হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য শূন্য ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল তিন এক শতাংশ, যার উপশ্রেণীর গড় তিন দুই শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচ। সূচক রসি এক চার কোম্পানির জন্য চার আট শতাংশের একটি স্তর দেখায় Healthcare Services Group Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি পাঁচ সাত শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে বেশি মূল্যবান Healthcare Services Group Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Healthcare Services এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাস ধরে প্রচার দেখতে Healthcare Services minus এক দুই তিন শতাংশের গতিশীলতা দেখিয়েছে। তিন এক ছয় শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর দেখানোর আগে দয়া করে কোম্পানির আপনার রেটিং ছেড়ে Healthcare Services Group Inc. নিচের মন্তব্যে সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে সাত পা। উপশ্রেণীর গড় ফলাফল হল এক তিন পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র বাজারের গড় রেটিং হল শূন্য তিন পয়েন্ট।
কোম্পানির স্কোরের বিপরীতে সাত পাঁচ পয়েন্ট Healthcare Services. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Healthcare Services Group Inc তথ্য এবং রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি অর্ডার খুলুন কারণ Healthcare Services Group Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সব সত্যিই শান্তভিদ।